ওম নমস্তে মিত্রন। আপনাদের স্বাগত জানাচ্ছি বেদজ্যোতি ইউটিউব চ্যানেলে। তো আমাদের যে ঈশ্বর স্তুতি প্রার্থনা উপাসনা মন্ত্রের যে লেসন চর্চা চলছিল, সেই কার্যক্রম, সেই প্লেলিস্টের আজকে হচ্ছে তৃতীয় এবং ঈশ্বর স্তুতি প্রার্থনা উপাসনা মন্ত্রের তৃতীয় মন্ত্র চর্চা করবো আজকে। তো বেশি বিলম্ব করব না, আমরা তাড়াতাড়ি শুরু করছি। প্রথমে একবার আমি ঈশ্বর স্তুতি প্রার্থনা উপাসনার মন্ত্র পাঠ করছি। তো আজকে হচ্ছে তৃতীয় মন্ত্র। এই তৃতীয় মন্ত্র হচ্ছে ওম আত্মা বলদা यस्य विश्व উপাসতে প্রশিষং यस्य দেবাः यस्य ছায়ামৃतं यस्य মৃত্যুঃ কস্মৈ দেবায় হবিষা বিধেম। তো এই ছিল আমাদের ঈশ্বরের প্রার্থনা উপাসনার তৃতীয় মন্ত্র। তো আমরা পূর্বের ন্যায় আজকেও একটি একটি করে স্বল্প স্বল্প করে অল্প অল্প করে আমরা উচ্চারণ করার চেষ্টা করি। তো আছে ইয়া আত্মদা বলদা ইয়াস্য বিশ্বা। তো নিচে উচ্চারণ পদ্ধতি আছে ইয়া আত, যেটা ই আছে এটা উচ্চারণ কি হবে ই ইয়া। তো এটাকে একসঙ্গে উচ্চারণ করতে হবে, ইয়া একসঙ্গে উচ্চারণ করতে হবে, ই অ এভাবে করা যাবে না, দুইটাকে একত্রিত করে এক মাত্রিক করে উচ্চারণ করতে হয় ইয়া ইয়া। তারপরে আত আ হবে আত্মদা, আত্মদা, দা দীর্ঘ হবে। তো আত্মদা, তারপরে বলদা, বলদা, দা দীর্ঘ হবে, বলদা। তারপরে আছে ইয়স্য, তো কি হবে? ইয়া, পূর্বের ন্যায় ইয়াকারের উচ্চারণ ই, তো দুইটাকে একত্র করে বলতে হবে, এমন যেন না হয় পৃথক পৃথক, যেরকম ই অ এরকম যেন হয়, দুইটাকে একসঙ্গে বলতে হবে একত্রিত করে ইয়া। তো যেহেতু সংযুক্ত বর্ণ আছে সই, এজন্য অকে একটু দাবি বলতে হবে সংযোগে গুণ। তো ইয়াস ইয়াস ইয়া, তারপরে আবার ইয়া আছে, যেটা জফলা বাংলা, এটা হচ্ছে সাকারের সাথে যেটা আছে এটাই সংযোগ রয়েছে, তো সেটা বাংলায় জফলা রূপে হয়। তো ইয়াস ইয়া একত্রিত উচ্চারণ করতে হয় কি হবে? ইয়াস ইয়া, ইয়াস ইয়া। তারপরে বিশ ওয়া, বিশ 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 ওয়া, বিশ্বয়া, বিশ্বয়া। তো ওয়া ওয়া উ আ ওয়া, তো এটাকেও উয়া বলা যাবে না, এটাকে একত্রিত করে যখন বলবো তো এটা এখানে ওয়াকারের উচ্চারণ আসবে, ওয়া। যখন আমরা উয়া বলবো তখন এটা শুদ্ধ হবে না, এটা জাস্ট বোঝার ক্ষেত্রে। উ এটাকে যখন একত্রিত করে এবং তীব্রতার সাথে বলবো স্পিডে স্পিডে, তখন এটা শুদ্ধ উচ্চারণ হবে। কি হবে? ওয়া, ওয়া না, ও এটা জাস্ট বোঝানোর ক্ষেত্রে উচ্চারণটা এভাবে হবে, দুটোকে একত্রিত করে বলতে হবে। কি হবে? ওয়া। তো ওয়া। তারপরে উপাসতে দীর্ঘ হবে আর তে দীর্ঘ হবে। হ্যাঁ, উপাসতে দন্তাস্য উচ্চারণ করবার সময় কি করতে হবে না, দাঁতের সাথে জিহ্বাকে স্পর্শ করতে হবে। হ্যাঁ, দাঁতের সাথে জিহ্বা স্পর্শ করতে হবে। আর স্পর্শ কিরকম করতে হবে? কিঞ্চিত, অল্প, এমন না যে দাঁতের সাথে একে লাগিয়ে, কিঞ্চিত পরিমাণে স্পর্শ করেই এই সাকারের উচ্চারণ করতে হবে। যেমন তথা দধ যেখানে উচ্চারণ হচ্ছে তথা দধ, তথা দধ উচ্চারণ করার সময় যেখানে স্পর্শ হচ্ছে জিহ্বা দাঁতে, সেই দাঁতে দন্তস্থানেই কিঞ্চিত পরিমাণে স্পর্শ করে দন্তস্যাকার উচ্চারণ করতে হবে। উপাসতে, তারপরে প্রাসি তালব্য স, তো চ ছ ঝ স, যেখানে চ ছ জ ঝ স সেখান থেকে উচ্চারণ করতে হবে। তো কি হবে? প্রাসি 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 she she প্রাসি প্রাসি। তারপরে মূর্ধা স, এটা হচ্ছে ট ঠ ড ঢ স, ট ঠ ড ঢ যেটা আমরা উচ্চারণ করছি সেই স্থানেই এই হচ্ছে মূর্ধা এর উচ্চারণ করতে হবে। তো কি হবে? প্রাসি প্রাসি সৈ। আর অনুস্বার এখানে ইয়াকারে ইয়াকারের সানুনাসিক ভেদ এখানে সন্ধি নিয়ম কারণে আদেশ হবে। তো কি হবে? প্রাসি সৈ সৈ প্রাসি সৈ সৈ প্রাসি সৈ ইয়স্য ইয়স্য। আছে দে ওয়া, দে দে দীর্ঘ হবে, দে ওয়াহ ওয়াহ উ আ, এটা হচ্ছে অন্তস্থ ওয়াকারের উচ্চারণ। তো এটাকে একত্রিত বলতে হবে, এমন না যে পৃথক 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 উচ্চারণ করলে অস্পষ্ট হয়, এটা জাস্ট বোঝানোর ক্ষেত্রে বলা হয়েছে। কিন্তু দুইটাকে উ আ এটাকে একসঙ্গে বলতে হবে এবং আকার যেহেতু আছে দীর্ঘ হবে। কি হবে? দেওয়াহ ওয়াহ। তাই এটা হচ্ছে এখন। তাই পূর্ণ উচ্চারণ করে দেখি এই পর্যন্ত। ইয়া আত্মদা বলদা ইয়স্য বিশ্ব উপাসতে প্রশিসং ইয়স্য দেবাঃ। সরি, এখানে আমি ভুল উচ্চারণ একটু ত্রুটি হলো, প্রায় মূর্ধাক্ষ উচ্চারণ সঠিক হলো না। তো কি হবে? প্রশিসং দেবাঃ। আমরা তৎপশ্চাতে দেখি ইয়স্য ছায়ামৃতং, ইয়স্য পূর্বের মতো উচ্চারণ হবে, এটা আমরা জানলাম। তো এখানে আছে ছায়া, তো ইয়া, হ্যাঁ, তো ইয়ার উচ্চারণ কি হবে? ইয়াকারের সাথে আকাশে, তো কি হবে? ই আ। তো ছায়া, এটাকেও পৃথক উচ্চারণ করা যাবে না, এটা জাস্ট উদাহরণে উচ্চারণ প্রয়োগের জন্য বোঝানোর জন্য ই আ পৃথক পৃথক দেওয়া হয়েছে, কিন্তু এইটাকে একসঙ্গে বলতে হবে, অন্যথায় এই উচ্চারণ ত্রুটি থেকে যাবে। তো কি হয়? ছায়ামৃ তারপরে ইয়াসিয়া পূর্বের মতোই। তারপর মৃত্যু, মৃত্যুহু, এই যে ই উ আছে এটাকেও একত্রে বলা হবে নাকি পৃথক পৃথক, এটা জাস্ট বোঝার ক্ষেত্রে। তো মৃত্যুহু, মৃত্যুহু। তারপর কস্মৈ, কস্মৈ, মাই, মইনা, মইনা, আমরা মই যেরকম উচ্চারণ করি মই, এটা না, কি উচ্চারণ হবে? মাই, কস্মৈ। তারপরে দেওয়া, অন্তত ওয়াকার আছে, তো কি হবে? ওয়া, এরকম না, দেওয়া এরকম না, পৃথক পৃথক না, সেটাকে সংযুক্ত করার চেষ্টা করতে হবে, একমাত্রিক করতে চেষ্টা করতে হবে। আপনি যদি দুইটা আলাদা করেন তাহলে হয়ে যাবে দুই মাত্রিক, মাত্রিক সময় দেওয়া যাবে না, কারণ একটা বর্ণ, এটা যা বোঝানোর ক্ষেত্রে এখানে দেওয়া হয়েছে। তো কি হবে? দেওয়া ইয়া, দেওয়ায়া হাবিষা হাবি। তো ই উই, যে উই যে আছে একসঙ্গে করতে হবে, কি হাউই উই, তাহলে এর শুদ্ধ উচ্চারণ হবে। কিন্তু যদি আপনি করেন হাউই, আপনি যদি করেন হাউই হাউই সা, শুদ্ধ উচ্চারণ হবে না। কি হবে? এটা অন্তস্থ ওকারের উচ্চারণ, এটা জাস্ট বোঝানোর ক্ষেত্রে এখানে দেওয়া হচ্ছে। তো এখানে অন্তস্থ ওকার ইয়াকার দেওয়া আছে, এখানে যে বিধিটা দেওয়া আছে এই বিধিটাকে কি করতে হবে? একসঙ্গে একত্র উচ্চারণ করার চেষ্টা করতে হবে। তো কি হবে? হা ই হা we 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 একত্রে একসঙ্গে, তাহলে শুদ্ধ উচ্চারণ হবে। হ we স বিধে we, হ we স, হ we স বিধেম। তো এটা ছিল আমাদের উচ্চারণ এখানে দেওয়া আছে, খুব সুন্দরভাবে আমরা চেষ্টা করলাম। এই ছিল আমাদের হচ্ছে ঈশ্বরের স্তুতি প্রার্থনা উপাসনার তৃতীয় মন্ত্র। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং এই লাইভটি, এই ভিডিওটি আপনাদের সাহায্য করবে এই মন্ত্র পাঠ শুদ্ধ উচ্চারণ করার ক্ষেত্রে। তো আমি পুনরায় আরেকবার পূর্বের ন্যায় মন্ত্রটা আরেকবার পাঠ করে দিয়ে আজকে এখানে বিরাম। ওম य आत्मदा बलदा यस्य विश्व उपासते प्रशिषं यस्य देवाः यस्य छायामृतं यस्य मृत्युः कस्मै देवाय हविषा विधेम। ॐ। তো নমস্তে সকলে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।